আমার নাম মঞ্জুর মাহমুদ, আমি বেঙ্গল গ্রুপে জব করি। ফেসবুক থেকে আপনাদের ছবি দেখে আমি এই মেশিনটা কেনার জন্য আগ্রহী, কারণ আমি আগে pump অনেকগুলো মেশিন ইউজ করছিলাম, ওগুলা খুব সমস্যা হচ্ছিল। প্রায় পাঁচ ছয় বছর আমি ইউজ করে ওগুলা কোনো সমাধান না পেয়ে আপনাদের মেশিনটা ফেসবুক থেকে দেখে আমি অর্ডার করি এবং আমি ইউজ করে আমি এটা সুবিধা পাচ্ছি খুব ভালো। আমাকে কোনো ধরতে হচ্ছে না, চিন্তা করতে হচ্ছে না। মেশিনটার ফিডব্যাক খুবই ভালো, আশা করি সবাই এটা ইউজ করবে। না, লাগানোর পর কোনো আমরা কোনো সমস্যাই ফেস করিনি। আমরা মেশিন পানি নিয়ে উঠা নিয়ে আর আমাদের কোনো চিন্তাই করতে হয়নি। এটা লাগানোর আগেও তো কি আপনার পানি হঠাৎ করে মেশিন পানি উঠতো না, আমরা জানতাম না যে পানি উঠেনি, পানি শেষ হয়ে গেছে, ইলেকট্রিসিটি চলে গেলে তখন pump আমাদের সমস্যা হতো। আর যখন তখন বারবার অনেকবার মেশিন অন করতে হতো, বন্ধ করতে হতো। ও এই হ্যাসেলগুলো আমাদের আর এখন লাগছে না। আমি মনে করি যেহেতু আমি আগে অনেকবার ইউজ করছি মেশিন, অন্য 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 মেশিনগুলো, তা আমার কাছে মনে হয় এই মেশিন সবচেয়ে এখন পর্যন্ত, মানে আমি যে কিনলাম অক্টোবরে, অক্টোবর থেকে এখন পর্যন্ত আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি, যেহেতু এখন পর্যন্ত আমি ভালো মনে করি। সবাই যেন এই মেশিন ইউজ করলে সবাই সুবিধা পাবে। এই জন্য বিএসটি টেকনোলজিকে অসংখ্য ধন্যবাদ, ওরা একটা মেশিন আমাদেরকে দিল এবং যেটা ব্যবহার করে আমরা সবাই সুবিধা পাচ্ছি। আমাদের ইলেকট্রিসিটির একটা সমস্যা, ইলেকট্রিসিটি কনজামশনটা আমাকে আমার মনে হয় এটা কমায় দিল। বারবার ইলেকট্রিসিটি অন করা, মেশিন মোটর বন্ধ করা, এটা এটা মতো করে নিজের মতো করে তুলে নিচ্ছে, এই সুবিধা সবাই নিতে পারে। বর্তমান তো ইলেকট্রিসিটি ক্রাইসিস যাচ্ছে, মোটর আমার মেশিনটাকেও এটা সেফ রাখছে আমি যত করে বারবার স্টার্ট হওয়া থেকে। এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই যে আরও বেটার কিছু, ওরা আরও বেটার ফ্যাসিলিটি ওনারা এটা নিয়ে রিসার্চ করুক, আরও বেটার সুবিধা আমাদেরকে দিক। এখন পর্যন্ত এটাতে আমি সন্তুষ্ট। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকুন।